সময় ভালো কিংবা খারাপ পেরিয়ে যায়, কিন্তু কথা আর হৃদয়ে থাকা মানুষগুলো স্মরণীয় হয়ে থেকে যায়। কথাটা সত্যি, সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনোদিন প্রতিদান চায় না। পৃথিবীর সবচেয়ে বড় মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটি, যে চাইলেই মনটাকে ভালো করে দিতে পারে। যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, কারণ রাগের আড়ালে লুকিয়ে থাকে ভালোবাসার গভীরতা, যা সবাই বুঝতে পারে না। নিজের ডিকশনারি থেকে বেইমান, বিশ্বাসঘাতক, ঠকবাজ আর মিথ্যাবাদীদের নাম মুছে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তুমি তাকে গুরুত্ব দাও, ভালোবাসাটা পূর্ণতা পাবে। সত্যিকারের ভালোবাসায় একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে থাকতে পারবে। দুঃসময়ে যে ছিল না পাশে, এবার কাটিয়ে দাও তার মায়া। মনে রেখো, একা পথ চলার সঙ্গী ছিল কেবল তোমার ছায়া। সফলতা পেলে মিষ্টিমুখ করাতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। আবেগ আর ইচ্ছার মূল্য অন্যের কাছে আশা করা বোকামি, তুমিই তোমার সবচেয়ে দামি। তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে আগে মূল্য দিন আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান সব কিছুর জন্য। আবেগের দুনিয়া থেকে বার হয়ে তুমি বাস্তবতায় আসো, আসলে দেখতে পারবে রিয়েল ভালোবাসা 1000-এর মধ্যে একটা থাকে। রান্নাঘরে এসি কেন লাগায় না জানেন? কেননা যার বউ রান্না করে তার এসি কেনার ক্ষমতা নেই, আর যার এসি কেনার ক্ষমতা আছে তার বউ রান্না করে না। লোহাকে কেউ নষ্ট করতে পারে না, কিন্তু তার নিজের মরিচা তাকে নষ্ট করে দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার দুশ্চিন্তা আপনাকে সর্বশান্ত করে তুলতে পারে। শিক্ষকের শাসন পিতামাতার আদরের চেয়েও উত্তম। মানুষ কি অদ্ভুত, তাই না? অপমান করে বলে কিছু মনে করো না। সময় থাকতে যাকে মূল্য দেবেন না, সময় ফুরিয়ে গেলে তার আর নাগাল চাইলেও পাবেন না, কারণ আত্মসম্মান সবার আছে। আমার পিছনে আমার নামেই অনেকেই নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। চেহারা আর বস্ত্র সর্বদা মিথ্যা বলে, মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়।
মেয়েরা কালো ছেলেকে কেন পছন্দ করে? নাম্বার 1, তারা মনে করে যে ছেলের চেহারা কালো হয় তারা নিজের স্ত্রীকে বেশি ভালোবাসে। নাম্বার 2, বেশিরভাগ কালো ছেলে কর্মঠ হয়। নাম্বার 3, তারা সাধারণত এক নারীতেই আসক্ত থাকে। জীবনে চলার পথে অসংখ্য পাথর পাবে, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলোকে কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি।